রঙ্গবতী মহিলা কোথা থেকে? আমাদের এই 38 বছরের পুজো দারুণ মজা হলো বন্ধু, কি বলবো বলে বোঝাতে পারবো না, এত মজা হয়েছে, খেলা হয়েছে, ভ্যারাইটি ভ্যারাইটি খেলা, কি বলবো আপনাদের। ঠিক আছে, এইসবে ঘরে ফিরলাম, এখন তো কাজ আছে, বাসন মাজবো, খাবার করবো, একটু চা খাবো, ফ্রেশ হবো, চাউমিন হবে, খাওয়ারও আর শেষ নেই, মজারও আর শেষ নেই, কিন্তু ভালোই লাগলো বেশ।
চাউমিন হবে।
পুজো হবে আমাদের আরও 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 অনেক বড় আগামী বছর, ঠিক আছে, আবার পাবে কি পুরস্কার। এই তো বন্ধুরা, খুব মজাতে আছি, আনন্দেতে আছি, এইভাবেই চলবে জীবন। কি বলবো বন্ধুরা আপনাদের, এই ছাড়া তো আর কিছুই ভালো লাগে না মানুষের, এটুকুই তো আনন্দ। সারাক্ষণ কি করব আমরা ভেবে না পাই, এই বছরের অপেক্ষায় থাকি।